নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত সত্যধর্ম। সত্যধর্ম আমার ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে আপনারা দেখেছেন শুধুমাত্র আমরা আলোচনা করি, আলোচনার মাধ্যমে যদি কিছু ভালো বেরিয়ে আসে সেটা সবার জন্য মঙ্গল হয়। চলুন আজকে সেই ধরনের একটা টপিক নিয়ে আলোচনা করব কি সত্যি কি ভাগ্য বলে কোনো জিনিস মানুষের থাকে? ভাগ্য কি সত্যি আগে থেকে ইনবিল্ড হয়ে থাকে, অর্থাৎ আগে থেকে লেখা হয়ে যায়, সেটাই আমরা পাই, এটাই কি ভাগ্য? শাস্ত্রে কি বলেছে সেই ভাগ্য নিয়ে আজকে আলোচনা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা শুনতে থাকবেন, শুনলে অবশ্যই কিছু না কিছু আলোচনার মাধ্যমে জ্ঞান লাভ হবে। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেকদিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা হলে একটু হলেও কাজে লেগেছে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে পাশে সাবস্ক্রাইব করে অল বাটনে সেট করে রাখবেন, তাহলে যখনই আমি ভিডিও দেবো আপনি সাথে সাথে পেয়ে যাবেন। চলুন আজকের টপিকটা শুরু করি যে ভাগ্য কি, অর্থাৎ ভাগ্য কি আগে থেকে আমাদের লেখা হয়ে থাকে কি না, শাস্ত্রে কি লেখা আছে বা আমাদেরকে কি বোঝানো হয় সেই নিয়ে আজকে আলোচনা করি। চলুন দেখা যাক। অ্যাকচুয়ালি আমাদের অনেক সমস্যা হয়, অনেক কিছু যখন আমাদের জীবনে কষ্ট চলে, খুব ভালো কিছু হয়, তখন আমরা বলি না ভাগ্যে ছিল বলে এটা হয়েছে। অনেকে বলে তোর ভাগ্যে এটা ছিল তাই তোর জন্য এটা হয়েছে, তোর কপালটা এরকম, তুই কি করবি, তুই ভাগ্য নিয়ে এসেছিস। অনেক কিছু এরকম সমাজে কথাবার্তা চলে। অনেকে এমন কিছু বলে দেবে যে আপনাকে একদম নিচে নামিয়ে দেবে, অর্থাৎ তোর ভাগ্যটাই খারাপ, এরকম অনেক কিছু সমাজে তথ্য চলে। অনেক বাবাজিরা বলে থাকেন এরকম তোর কপাল খারাপ বা তোর কপাল ভালো। ব্যাপারটা কি, শাস্ত্রে কি বলা আছে? তো এই ধরনের একটা শাস্ত্র রয়েছে আমাদের, খুঁজে খুঁজে যখন দেখলাম সেটা হচ্ছে গরুড় পুরাণে একটা শাস্ত্র আছে, গরুড় পুরাণ বলে, স্কন্দ পুরাণ, গরুড় পুরাণ, এখানে লেখা আছে ভাগ্য, জন্ম, মৃত্যু, অনেক কিছু এখানে লেখা আছে। তা খুঁজে খুঁজে দেখলাম গরুড় পুরাণে একটা তথ্য লেখা রয়েছে যে একবার নারদ ভগবান কৃষ্ণকে জিজ্ঞেস করেছে যে হে ভগবান, তুমি বলো যে এই যে ভাগ্য তাগ্য যে ব্যাপারগুলো থাকে, এটা কি সত্যি মানুষের আগে থেকেই তুমি লিখে দাও বা লেখা থাকে, তারপর তারা সেটা ফল ভোগ করতে থাকে না, ব্যাপারটা কি? তো নারদকে বলছে ভগবান, দেখো আমি তোমাকে বলতে পারি, কিন্তু তুমি যদি ধৈর্য ধরে শোনো তাহলে কিন্তু তোমার উপকার হবে এবং তোমার মাধ্যমে অনেকেই উপকার হবে। তো সেই জন্য বলছি গরুড় পুরাণ যখন আমি আলোচনা করছি আপনারা ধৈর্য ধরে শুনবেন, অনেক উপকার লাগবে। কারণ এই আধা অধুরা যদি কিছু শুনে নেন তাহলে গণ্ডগোল হবে এবং অনেক পাপ হয় এতে নাকি শাস্ত্রে বলেছে। গরুড় পুরাণ বা যে কোনো শাস্ত্রই সম্পূর্ণ শোনা দরকার। তো পাপী কেউ হবেন না, শুনলেও কি না শুনলেও কি তাতে কিছু যায় আসে না, কিন্তু যদি শুনেন তো অবশ্যই আপনাদের কিছু না কিছু হলেও উপকার হবে। তো নারদ বলেন হ্যাঁ ঠিক আছে, আপনি বলুন আমি শুনবো, কারণ এটা শোনা দরকার, এই শোনার মাধ্যমে সমস্ত মানুষের উপকার হবে। তো বলে শোনো, প্রাচীনকালে এক রাজা ছিলেন, সে একটা রাজার মানে সে রাজত্বটা খুব ভালো রাজা ছিলেন সে প্রাচীনকালে। সে রাজার রাজ্যটার নাম হচ্ছে অক্ষয়পুরী এবং সেখানে যে রাজা ছিলেন তিনি হচ্ছেন, আমি লিখে রেখেছি, সেটা হচ্ছে রত্নবীর খুব ধার্মিক মানুষ, খুব প্রশাসন খুব স্বতন্ত্রভাবে চালাতেন এবং খুব ভালো দান ধ্যান, মানুষের সেবা। রাজা হলেও যেগুলো রাজার কর্তব্য, তথাকথিত যে রাজারা করতেন সেরকম নয়, ধার্মিকভাবে তিনি তার রাজ্য চালাতেন। কিন্তু এত ধ্যান পূজা অর্চনা করার পরেও তার মাথায় একটা একটা মনে কষ্ট ছিল যে সেটা তিনি ভাবছিলেন যে আমি এত ধান ধ্যান করছি, এত সেবা শুশ্রূষা করি, রাজ্য ভালো চালাই, তো ভগবান কি আমাকে একটা পুত্র সন্তান দেবেন না? যে পুত্র সন্তান হলে পরে যেন আমার পরবর্তী যে প্রজন্ম, পরবর্তী যে শাসন, সেটা সে আমার পুত্র করতে পারবে। তো সেই জন্য তিনি মনে কষ্ট ছিল, ভগবানকে ডাকতেন। তো এই ডাকার ফলে, এই যে ভালো কর্ম করার ফলে ভগবান শিব একবার তাকে এসে আশীর্বাদ করলেন যে যা, তুই কিন্তু একটা পুত্র সন্তান লাভ করবি, হবে। তো এই শুনে, তো এই বরদান পাওয়ার পর তিনি খুব খুশি হলেন। যদিও এটা পুরাণের গল্প, শুনবেন, গল্পটা শুনলে আপনার সম্পূর্ণ কাজে লাগবে, আপনি ভবিষ্যৎ প্রজন্মের সাথে এটাকে মেলাতে পারবেন। তো বলছে যখন শুনলো রাজা অর্থাৎ রত্নবীর, তো শুনে খুব খুশি হলো। দাস কিছুদিন পরেই তার স্ত্রী প্রেগনেন্সি হয়েছেন আর কি, বা গর্ভবতী হয়েছেন, অর্থাৎ তার একটা বাচ্চা জন্মগ্রহণ করেছে। জন্মগ্রহণ করার পর খুব আনন্দ, ঢাক ঢোল পেটানো, রাজ্য একদম খুব আনন্দে মেতে গেল, সবাই দান ধ্যান করছে, সবাইকে দান ধ্যান করা হচ্ছে, খাওয়ানো দাওয়ানো হচ্ছে যে একটা পুত্র সন্তান হবে। কিন্তু কিছুদিন পর যখন পুত্র সন্তানটি প্রসব হলেন, তখন কিন্তু দেখা গেল যে সেটা বিকলাঙ্গ। তো রাজা খুব মর্মাহত হলেন, কাঁদতে লাগলেন যে ভগবান আমাকে বললেন পুত্র সন্তান তো হবে, কিন্তু এই পুত্র সন্তান দিলেন যে কিনা আমি একেই শুশ্রূষা করতে করতে সময় চলে যাবে, তাহলে এ কি করে রাজ্য আমার পরিচালনা করবে, এরকম তো পুত্র আমি চাইনি। তখন নারদ বলছে, ভগবান এটা কীরকম হলো? ভগবান শিব পুত্র সন্তান দিলেন এবং যে আকাঙ্ক্ষায় তিনি সে পুত্র সন্তান প্রাপ্ত করলেন, অর্থাৎ আমার রাজ্য চালাবে, এই পুত্র বিকলাঙ্গ কি করে হলো এবং সেই বা কি করে রাজ্য চালাবে? তাহলে বরদানটা কেমন হলো? সেই বরটা তো ঠিক হলো না। তখন হাসি মুখে ভগবান বলছেন, কৃষ্ণ বলছেন যে দেখো, এখানেই তো মজা। অ্যাকচুয়ালি তিনি পুত্র সন্তান চেয়েছেন, তিনি পুত্র সন্তান চাওয়ার পরে তার রাজ্য চালাবে সেটাও ঠিক আছে, সেভাবেও পেয়েছেন, কিন্তু এখান থেকেই ভাগ্যের চক্র ঘুরতে থাকে। অর্থাৎ এই যে পুত্র এবং সেই যে রাজা, অর্থাৎ রত্নধীর যে রাজা রত্নবীর, তিনি যে পুত্র লাভ করবেন, এইভাবেই তার ভাগ্যটা সিস্টেম্যাটিক হয়ে আছে। অর্থাৎ এই পুত্র যখন আগে জন্মে তিনি কি কাজ করেছিলেন তার উপর নির্ভর করে তার এই জন্ম হয়েছে, অর্থাৎ এই বিকলাঙ্গ হলো। এবং রাজা কি কাজ করেছেন আগে, এখন তো ভালো কাজ করছেন, কিন্তু আগে কি কাজ করেছেন সেই কাজের মাধ্যমেও সে পুত্র সন্তানটা এরকম পেয়েছেন। তার ফলেটা হলো কি, অর্থাৎ তখন নারদ বলছে তাহলে তো যে বরদান পাওয়া গেল সেই বরদানে তো এই যে বরদান প্রাপ্ত, তাহলে সেটা তো সাকসেস হচ্ছে না, তাহলে তো পূজা পাশারা বেকার। বলছে না নারদ, এখানেই মজা আছে।
শুনতে থাকো। ভাগ্য বলছে মানুষই তৈরি করে। আমি কিন্তু, ভগবান বলছেন, আমি না কাউকে ধরি না কাউকে ছাড়ি, মানুষই আমাকে ধরে, মানুষই আমাকে ছাড়ে, তাতে আমার কিছু করার নেই। আমি শুধু সে বলে না তোলা দণ্ডের মতো আমি ধরে রেখেছি, তুমি কি করছো তার উপর তা নির্ভর করছে যে ফলটা তোমার কি হবে। অতএব এই যে পুত্র জন্ম হলো, এই আগের জন্মে এমন কিছু করেছে যেটা তোমাকে আমি এখন বলছি না, তার জন্য কিন্তু সে বিকলাঙ্গ তৈরি হয়েছে, অর্থাৎ তাকে এই কষ্টটা ভোগ করতে হবে। কিন্তু তুমি চাইলে, অর্থাৎ মানুষ চাইলেই এই পরিবর্তন সে করতে পারে। ভাগ্য পরিবর্তন মানুষই করতে পারে, ভগবান কিন্তু সহজে কারো ভাগ্য পরিবর্তন করে দেয় না। তাহলে তো আমি ভগবান থাকবো না, আমি তো নিরপেক্ষ হব না, তোমাকেই তোমার ভাগ্য পরিবর্তন করতে হবে। এই যে বিকলাঙ্গ ছেলেটা হলো এবং রাজা অনুশোচনা করছে, কিন্তু এইসব যদি না করে এই কষ্টটাকে উপভোগ করে, অত উপভোগ করা মানে আনন্দ উপভোগ করছে এমন নয়, কষ্ট তো হবেই, সেইটাকে না মাথায় রেখে কষ্ট যেটা হবার, অর্থাৎ ভাগ্যে যেটা লেখা ছিল সেটা তো হলোই, হবেই, সেটাতে না গিয়ে তুমি যদি নিজের কর্মটা ভালো করো, সৎ পথে চলো, ভগবানের আরাধনা করো, তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই কিন্তু এই ছেলে আবার তার সমস্ত কিছু রাজ্য পাট চালনা করতে পারবে, রাজা আরও স্বমহিমায় থাকবে। কিন্তু যদি আবার এই ছেলে বা এই রাজায় কিছু না করে, ভাগ্যের দোহাই দিয়ে যদি ছেড়ে দেয়, তাহলে কিন্তু ভাগ্যটা তার পরিবর্তন হবে না, সে এইভাবেই শেষ হয়ে যাবে। এখন কর্তব্য হচ্ছে যে সে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারবে কিভাবে? যদি সে সৎপথে চলে, সেই ছেলেকে, সেই বিকলাঙ্গ ছেলেকে সৎপথ দেখায়, তার কর্ম করায়, তাকে সাহস দেয়, তাকে সাহস যোগায়, আত্মবিশ্বাস জাগায়, যে পথগুলো করা দরকার সেগুলো যদি করা হয়, তাহলে কিন্তু এখান থেকে ধীরে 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 ধীরে, অর্থাৎ ভাগ্যচক্রে সে তো কষ্ট উপভোগ করবেই, কিন্তু এখন থেকে যে কর্মটা করবে সে কিন্তু সেই কর্মের জোরে এই ভাগ্য পরিবর্তন হয়ে সে আবার পুনরায় রাজা হতে পারে। এবং এটা হয়েওছে। এই যে রাজা এই কথাটা শুনে পরবর্তীকালে নিজের ছেলেকে, সেই বিকলাঙ্গ ছেলেকে বিকলাঙ্গ না বলে তাকে কর্মঠ করেছে, তাকে শিক্ষাদান করেছে, তাকে স্বাস্থ্য দিয়েছে, সমস্ত কিছু করার পর একটা সময় সে বিকলাঙ্গ ঠিক হয়ে সে বলিষ্ঠ রাজা হয়েছে এবং রাজ্য শাসন করেছে। এটার মানে এই হলো ভগবান বলতে চাইলেন যে দেখো, ভাগ্য কিন্তু মানুষই চেঞ্জ করতে পারে, ভগবান চেঞ্জ করে দেয় না। ভগবান একাট্টু কখনো কখনো নিজের জন্য করায় মানুষকে দিয়ে, সেটা পরের আলোচ্য বিষয়ে আলোচনা করব কখন করায়, কিন্তু জেনারেলি নাইনটি নাইন পার্সেন্ট তিনি কিছু করেন না, মানুষই সব করে, মানুষই নিজের ভাগ্যে তৈরি করে। অর্থাৎ আমি যে এই জন্মে এখন আমি কি করছি, মানুষের সেবা করছি, প্রকৃতির সেবা করছি, কারো সাহায্য করছি, শুধু আমি আর আমি আমার জন্য করে চলেছি। তো আমি আর আমার জন্য করে চলাটাও খারাপ নয়, কিন্তু যদি কাউকে দুঃখ কষ্ট দিয়ে যদি আমি সেটা করতে থাকি তাহলে সেটা পাপ, সেই পাপের ফল তো আমাকে পেতেই হবে। সে এই জন্মে পাই, চাই আবার রিটার্ন কোনো জন্মে এসে সেই ভোগটা আমাকে কিন্তু করতে হবে। তো সেইটাই, অর্থাৎ আমার যে কর্মটা সেইটাই ফল হয়ে আসে, সেটাই ভাগ্য তৈরি হয়, এবং এই ভাগ্যটাকে আবার আমার সেই কর্মের দ্বারাতেই পরিবর্তন করা যায়। সেটাই হচ্ছে গরুড় পুরাণে ভগবান সেটা বুঝাতে চাইলেন।
তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পারছি। এই কর্মফল ভাগ্য নিয়ে আরেকটা তথ্য দেবো, খুব সাইন্টিফিক্যালি আলোচনা করবে পরের ভিডিওতে, আপনারা আমার সাথে যুক্ত হয়ে থাকুন। যদি আপনাদের কোনো কমেন্টে কোনো তথ্য দরকার হয় তো বলবেন, আমি খুঁজে দেখবো, আলোচনা করবো। শুধু আলোচনা, কোনো কেউ খারাপ ভালো ব্যাপারটা নয়, আলোচনা করে দেখবো। আমার এই বিষয়ে একটু ইন্টারেস্ট আছে, সেই জন্য এটা আলোচনা করা। তো নিজে নিজের একবার কৃষ্ণ নাম লিখে দেখুন না, যদি পরিবর্তন কিছু করা যায়। ধন্যবাদ।